Hello everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য। আজকে দেখব তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেটা যে ক্ষেত্রেই হোক না কেন, সেটা কেরিয়ার হোক বা সম্পর্কের ক্ষেত্রে হোক, যে সিদ্ধান্ত নিয়েছো সেই সিদ্ধান্ত কি সঠিক হয়েছে, বা সেই সিদ্ধান্তের পরিবর্তে তোমার জীবনে যা আসছে সেটা কি তোমার জন্য ভালো হবে, এটাই দেখব। কি সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, তোমার যে কোনো সিদ্ধান্ত হতে পারে। যখনই তোমার সামনে এই রিডিং যাবে তখনই অবশ্যই এই রিডিংয়ে তোমার জন্য মেসেজ থাকবে, তাই এটাকে একদমই স্কিপ করো না, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেই সিদ্ধান্ত কি সঠিক, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেই সিদ্ধান্ত কি সঠিক, এবং সেই সিদ্ধান্তের ফল হিসেবে তুমি যা পেতে চলেছো সেটা কি পেতে চলেছো। Thank you universe, my dear divine, my dear ancestor. আমার ভিউয়ার্স যে সিদ্ধান্ত নিয়েছে সেটা কি তার জীবনে সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং সেটা তার ফলস্বরূপ সে কী পেতে চলেছে, যে সিদ্ধান্ত সে নিয়েছে তার ফলস্বরূপ আমার ভিউয়ার্স কী পেতে চলেছে। Thank you universe, dear spirit guide, dear divine energy, thank you. Okay, thank you universe. আমার ভিউয়ার্স যে সিদ্ধান্ত নিয়েছে সেটা কি সঠিক? ওকে, সঠিক সিদ্ধান্ত। Dear spirit guide, dear ancestor, thank you so much universe. Okay, wow wow wow, ভীষণ ফাস্ট কার্ড চলে এলো। ওকে, এটা রিভার্স এসেছে। ওকে, দেখো বটম অফ the deck হলো নাইন অফ সোর্স। ওকে, দেখো তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেটা কি সঠিক, সেই সিদ্ধান্ত তোমাকে কি দিতে চলেছে। তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেটা একদমই সঠিক সিদ্ধান্ত। তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো তার জন্য সময় এখন তোমাকে সাথ দিচ্ছে। যে সিদ্ধান্ত তুমি নিয়েছো সেই সিদ্ধান্তে তুমি নিজেকে অনেকটা সময় দিয়ে, নিজেকে অনেকটা সময় নিজেকে একটু একটু করে গড়ে তুলে তবেই তুমি এই সিদ্ধান্ত নিয়েছো এবং এই সিদ্ধান্ত তোমার জীবনে একদমই সঠিক সিদ্ধান্ত হয়েছে। কারণ এই সিদ্ধান্তই তোমাকে তোমার জীবনের লক্ষ্যে, তোমাকে তোমার জীবনের যে সময় খারাপ সময়ের যে চক্র ছিল সেটাকে কমপ্লিটলি বদলে দিয়েছে। এই সিদ্ধান্ত তোমার জীবনে একদম মানে নতুন করে তোমার জীবনটাকে গড়ে তুলতে চলেছে। তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেটা সঠিক সিদ্ধান্ত। তুমি কী সিদ্ধান্ত নিয়েছো, কী বিষয় অবশ্যই দেখো, কারণ তোমার সাথে প্রত্যেকটা মেসেজ অবশ্যই রেজনেট করবে, যতটা করবে ততটাই নাও, মানে জোর জবরদস্তি কোনো সিচুয়েশানকে নিজের ওপরে নেবে না, যেহেতু রিডিংটা প্রত্যেকের জন্য, তো তোমার সাথে যতটা ম্যাচ করছে ততটাই নেবে। ওকে, দেখো তুমি কোনো নেগেটিভ মানুষ যারা সবসময় তোমাকে টার্গেট করতে চেয়েছে, যারা সবসময় তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে বা যারা সবসময়, সেটা পরিবারের হোক, সেটা প্রিয়জন হোক, যেই হোক না কেন, তোমার বিরুদ্ধে সবসময় তারা দাঁড়িয়েছে, তোমার বিরুদ্ধে সবসময় প্ল্যানিং প্লটিং করে গেছে এবং তুমি নিজেকে তাদের থেকে কমপ্লিটলি ডিস্টেন্স মেনটেন করে নিয়েছো, নিজেকে তাদের থেকে দূরে সরিয়ে নিয়েছো। তুমি বুঝে গেছো এরা যতই সম্পর্কে আপন হোক না কেন, যতই প্রিয় হোক না কেন, তারা তোমার সত্যিকারের আপন নয়। কারণ এটা তুমি ক্লিয়ার বুঝতে পেরেছো, তার জন্যই কিন্তু তুমি নিজেকে কমপ্লিটলি তাদের থেকে ডিট্যাচ করে নিয়েছো, সম্পূর্ণ তাদের থেকে তুমি নিজেই দূরত্ব তৈরি করে নিয়েছো যে এরা তোমার আপন হতে পারে না, বা এরা যতই তোমার আপন দেখাক তারা কিন্তু তোমার আপন নয়। তুমি এটা বুঝতে পেরেছো এবং আপন কখনো এরকম করে না। তার জন্য তুমি তাদের আসল রূপ যেটা তারা এতদিন তোমাকে দেখিয়েছিল, তোমার সামনে যেটা দেখিয়েছিল, তাদের পেছনে যে আসল রূপ আছে সেটা তুমি বুঝতে পেরেছো, যার জন্যই তুমি নিজেকে কমপ্লিটলি তাদের থেকে ডিট্যাচ করে নিয়েছো। সেটা যে কেউ হতে পারে, তোমার প্রিয়জন, পরিবার, তোমার বন্ধু বান্ধব, যে কেউ হতে পারে। তো তুমি তাদের থেকে কমপ্লিটলি নিজেকে দূরত্বে, মানে তাদের থেকে নিজেকে দূরত্বের মধ্যে রেখে দিয়েছো। তাদের আর তোমার বাউন্ডারি তুমি ক্রিয়েট করে নিয়েছো। তুমি নিজে তোমার সেই বাউন্ডারির মধ্যে তুমি এই সমস্ত মানুষকে আসতেই দাও না, কারণ তুমি তাদের আসল রূপটা জেনে গেছো। তারা যতটা দেখায় ততটা দেখায় না। এই সিদ্ধান্ত নিয়ে তুমি অবশ্যই ঠিক করেছো, যার জন্য সময় তোমাকে সাথ দিয়েছে। তুমি স্পিরিচুয়াল হয়েছো, তুমি আধ্যাত্মিক পথে এগিয়েছো, তোমার স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হয়েছে, তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ হাই হয়ে গেছে। কোনো মানুষ তোমার সামনে মিথ্যে কথা বলুক বা বললে বা তোমার কোনো মানুষের মনের মধ্যে কি, সে তোমাকে কি মানে কথার মধ্যে কি বোঝাতে চায় বা কি বলতে চায়, তার ইনটিউটিভ তুমি তাকে পুরোপুরি ক্যাচ করে নিতে পারো। তোমার ইনটিউশন পাওয়ার এতটাই হাই হয়ে গেছে এবং তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ কিন্তু স্ট্রং, যার জন্য তুমি কিন্তু স্পিরিচুয়াল, তোমার এই সমস্ত কিছু হয়েছে তোমার স্পিরিচুয়াল পথের জন্য। তুমি স্পিরিচুয়ালি, তুমি আধ্যাত্মিক পথে যেভাবে এগিয়ে যাচ্ছ, এটা তুমি একদম ঠিক কাজ করেছো, যার জন্য সময় তোমার সাথে দিয়েছে, ইউনিভার্স তোমার সাথ দিয়েছে, এই মেসেজ তোমার কাছে ইউনিভার্স পৌঁছে দিচ্ছে। ওকে, তো তুমি যে আধ্যাত্মিক পথে এগিয়েছো, এটা আরও আরও এগিয়ে যাও তোমার জীবনে। আর অবশ্যই ঈশ্বরীয় আশীর্বাদ তোমার জীবনে রয়েছে এবং ঈশ্বর তোমার ওপর সবসময় ফোকাস করে রেখেছে, কারণ তোমার স্পিরিচুয়ালিটি, তোমার আধ্যাত্মিক পথ, তুমি যত এগিয়ে যাচ্ছ তোমার জীবনের মুক্তির পথে তুমি তত এগিয়ে যাচ্ছ। ওকে, তো এখানে কিন্তু তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ হাই হয়ে গিয়েছে। এই সমস্ত তোমার স্পিরিচুয়াল যা কিছু তুমি প্রতিনিয়ত করো, তার জন্য কিন্তু তোমার ইনটিউটিভ পাওয়ারটা ভীষণ হাই হয়ে গিয়েছে, তাই কোনো রকম নেগেটিভ মানুষ আর তোমার সংস্পর্শে আসতে পারে না এবং তারা কোনো রকম নেগেটিভিটি তোমার সংস্পর্শে আসতে পারে না, কারণ তোমার মধ্যে একটা দিব্য একটা যে অরা থাকে সেই অরা কিন্তু তোমার মধ্যে রয়েছে, যার জন্য কোনো নেগেটিভিটি বা কোনো নেগেটিভ মানুষ তোমার সামনে নিজেদেরকে যতই শো আপ করুক তারা কিন্তু আর পারে না, কারণ তাদের তোমার ইনটিউশন পাওয়ার এত হাই হয়ে গিয়েছে। ঠিক আছে, এই সিদ্ধান্ত নিয়ে তুমি ঠিক করেছো। এই সমস্ত মানুষ তোমাকে শুধু আঘাত করেছে, এই সমস্ত মানুষ তোমার বিশ্বাস, ভরসা সমস্ত কিছু ভেঙে দিয়েছে। তো এই সমস্ত মানুষের থেকে তুমি কমপ্লিটলি নিজেকে দূরে সরিয়ে নিয়ে এসেছো। এটা একদমই ঠিক কাজ করেছো, কারণ তুমি এবার নিজেকে নিজে গুরুত্ব দিতে শিখেছো। এতদিন অন্যকে গুরুত্ব দিতে, নিজেকে গুরুত্ব দিতে না। এতদিন অন্যের জন্য সব কিছু করে গেছো, নিজের জন্য তুমি ভাবোইনি। তো এখন তুমি নিজের জন্য ভাবতে শিখেছো, নিজেকে গুরুত্ব দিতে শিখেছো। তো এই সিদ্ধান্ত তোমাকে অবশ্যই, তোমার অবশ্যই সঠিক সিদ্ধান্ত হয়েছে। ওকে, এই সিদ্ধান্ত তোমার জীবনে একদমই সঠিক সিদ্ধান্ত, ঠিক আছে। এবং যারা তোমার কোনো রকমভাবে নেগেটিভ স্পেল বা কোনো কিছু তোমার উপরে ক্রিয়েট করতে চেয়েছে বা যারা তোমার পিছনে একের পর এক চালাকি করতে চেয়েছে, সমস্ত কিছু তুমি শুধু তোমার মানে তুমি তাদের থেকে ডিট্যাচ করোনি, তুমি সম্পূর্ণ এনার্জি, নেগেটিভ এনার্জি থেকে নিজেকে সম্পূর্ণভাবে ডিট্যাচ করে নিয়েছো। এই আধ্যাত্মিক পথ, এই যে সিদ্ধান্ত তুমি নিয়েছো, ঈশ্বরের শরণাপন্নে গিয়েছো, ঈশ্বরের সাথে তুমি অ্যাটাচ, নিজেকে ঈশ্বরের সাথে কানেক্ট করতে পেরেছো, এটা তোমার জীবনের এই সমস্ত নেগেটিভিটি যা কিছু ছিল, যত রকম ম্যানিফেস্টেশন টেকনিক লোকে তোমার জন্য অ্যাপ্লাই করেছিল, সমস্ত কিছু কিন্তু তাদের কাছে ফিরে গেছে, ব্যাকফায়ার হয়ে গেছে। এই সিদ্ধান্তে তুমি যে ঈশ্বরের শরণাপন্নে গেছো এবং ঈশ্বরের ওপরে সমস্ত কিছু ছেড়ে দিয়েছো এবং নিজেকে গুরুত্ব দিতে শিখেছো, এটাই তোমার জীবনের সমস্ত কিছুকে বদলে দিয়েছে। এবং যারা এই সমস্ত মানুষ তোমার জীবনে এই সমস্ত কিছু করেছে, তাদের জীবনটাকেও সম্পূর্ণ বদলে দিয়েছো তুমি। কারণ তোমার এই চুপ মানে নিস্তব্ধতা তাদের জীবনের সমস্ত দিক থেকে একটা ভাঙন ধরিয়েছে। তো এটা তোমার জীবনে একটা সঠিক সিদ্ধান্ত ছিল যে তাদের জীবন থেকে তুমি কমপ্লিটলি নিজেকে ডিট্যাচ করে নিয়েছো, পুরোপুরিভাবে তাদের জীবন থেকে সম্পূর্ণ তুমি নিজের সমস্ত কিছু থেকে, এমনকি তোমার সে তোমার প্রিয় মানুষই হোক না কেন, তার থেকেও তুমি সম্পূর্ণভাবে নিজেকে সরিয়ে নিয়ে এসেছো, যার জন্য সময় এখন তোমার পক্ষে। যে বা যারা তোমার সাথে এরকম কিছু করেছে, এবার তারাও তাদের সমস্ত কিছু তাদের কাছে ফিরে গেছে এবং তারা বুঝবে এখন যে তারা ঠিক কী করেছিল। ঠিক আছে, তো ইউনিভার্স তোমাকে এই সমস্ত যা কিছু তুমি জীবনে ত্যাগ করেছো, যা কিছু তুমি ছেড়ে দিয়েছো, যা কিছু সেটা তোমার যতই আপন হোক না কেন, সমস্ত কিছুকে তুমি ত্যাগ করে দিয়েছো। তো তার জন্য ইউনিভার্স তোমাকে ভীষণ বড় পদ বা পুরস্কার দিতে চলেছে। ইউনিভার্স তোমাকে এমন একটা মানে পজিশানে ইউনিভার্স তোমাকে রাখতে চায়, সেটা স্পিরিচুয়ালিটির দিক থেকেও তুমি এগিয়ে গেছো, আরও এগিয়ে যাবে এবং তোমার জীবনের সর্বক্ষেত্রে দেখো এখানে ন্যায় এবং আর্থিকভাবেও তোমার জীবনের সর্বক্ষেত্রে অনেক সময় তুমি মানে সমস্যায় পড়েছিলে, কোনো আর্থিক সমস্যায়, কিন্তু সেই জায়গা দিয়েও কিন্তু তোমার জীবনে ঈশ্বর সমস্ত ক্ষেত্রে একটা বড় পরিবর্তন নিয়ে আসছে। এই ত্যাগ তোমার জীবনে বৃথা যায়নি, এই ত্যাগ তোমার জীবনে বৃথা যাবে না। ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু দেবে, যেখানে তুমি পুরোপুরিভাবে তোমাকে সুসজ্জিত করা হবে, যেখানে পুরোপুরি সাজিয়ে দেওয়া হবে তোমার জীবনটাকে। এগুলো তোমার জীবনে স্পিডলি ঘটতে চলেছে। তোমার এই ত্যাগ, তোমার এই নিঃস্বার্থতা, তোমার এই ধৈর্য, তোমার এই ঈশ্বরের প্রতি সমর্পণ বৃথা যায়নি। সমস্ত কিছু ইউনিভার্স তোমাকে ফিরিয়ে দেবে এবং তোমার এই সিদ্ধান্ত একদমই সঠিক সিদ্ধান্ত হয়েছে, যেখানে তুমি নিজের নিজের সমস্ত কিছুকে দূরে সরিয়ে তুমি ঈশ্বরের পথে এগিয়ে গেছো এবং নিজের কর্মের দিকে তুমি অবশ্যই এগিয়ে গেছো। তোমার এত মানুষের ইন্টারফেয়ার তোমার জীবনে ছিল, তারপরেও তুমি সমস্ত কিছু ধৈর্য ধরে সহ্য করে যে এগিয়ে গেছো, যে ত্যাগ তুমি করেছো, তার জন্য ঈশ্বর তোমাকে পরিপূর্ণ তো অবশ্যই করবে এবং তোমার জীবনে সর্বদিক থেকে একটা যেন ন্যায় আসছে, ন্যায় হতে চলেছে, অলরেডি ন্যায় ঘটছে, কারণ সময় তার অলরেডি চক্র, সময়ের যে চক্র সেটা অলরেডি ঘুরে গেছে। সময় এখন গুড টাইম তোমার জীবনে অলরেডি এন্টার করেছে এবং তুমি দেখছো তোমার জীবনের পরিবর্তন। তো তোমার জীবনের সিদ্ধান্ত একদমই সঠিক। তোমার জীবনের এই সমস্ত কিছু যা কিছু তোমার জীবনে ঘটেছে, সমস্ত কিছু থেকে তুমি নিজেকে দূরত্ব সৃষ্টি করেছো, সেটা যে কারোর থেকেই হোক না কেন, তো তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো এবং এর ফলস্বরূপ তুমি জীবনে অনেক কিছু পেতে চলেছো, যেটা তোমার জীবনকে সুন্দরভাবে সুসজ্জিত করে তুলবে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।